ওটা সেই ক্রিসের মাস্ক পরা ভাই পর্নস্টার। ওটা west bengal পুলিশের কাছে রেপিস্টের থেকে একটা ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটারকে অ্যারেস্ট করলে বেশি ভালো। তো বন্ধুরা আমি আবারও ফেরত চলে এসেছি। মাঝখানে কত কিছু হয়ে গেল, কপিরাইট স্ট্রাইক, reply video, অনেক কিছুই ঘটে গেছে। তো এত কিছু শেষে দেবদার একটা ডায়লগই মাথায় আসছে, একটা স্ট্রাইক মেরেছিস বলে কি রোস্ট করা ভুলে যাবো, ওটা আমারই কাজ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো বন্ধুরা আজকের এই ভিডিওতে যে ফ্রাই হতে চলেছে, অর্থাৎ রোস্ট হতে চলেছে, সে আর কেউ নয়, এই বিশ্বের অষ্টম আশ্চর্য, the brand ambassador of Gucci, Mastan Vai.
আমি গ্যাংস্টার, পাড়ার লোক আমাকে মস্তান ভাই বলে।
তো বন্ধুরা দুটো সিরিয়াস কথা বলে ভিডিওটা শুরু করি। তো এই যে কপিরাইট স্ট্রাইক মারলো, আমি রিপ্লাই ভিডিও করলাম, আমি না অনেক বাংলা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে SMS, story mention অনেক কিছুই করেছিলাম। এমনটা নয় যে কেউ দেখেনি, দেখেছে সবাই, বাট সবাই চুপই ছিল। কারণটা হয়তো যে আমার নামের পাশে হাজার দশেক সাবস্ক্রাইবার নেই, ওই জন্য সবাই চুপ, কারণ আলটিমেটলি ভিউজটা তো সবারই লাগবে। সো সব কথা বাদ দাও, তোমরা আছো, please do like and subscribe. তো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভাই এ কী করবে না করবে তার কোনো ঠিক নেই, কিন্তু সঙ্গে করে গুচির গুড়ানো বক্সটাই ঠিকই নিয়ে ঘুরবে, সঙ্গে পাশে থাকবে একটা ফ্রি ফায়ারের টুংটুং সাহুর। আসলে এটার কথা বলছিলাম, আসলে দুটো স্ট্রাকচারই একই তো তাই। ভাই এ এমন একটা ব্যক্তি যার ভিডিও দেখলে মনে হবে ভাই ভিডিও দেখতে আসেনি, আমি নেশা মুক্তি কেন্দ্রে চলে এসেছি। না মানে আসলে সবকটাই তো নেশার মধ্যে থাকে, তাই আর কি। ভাই এর কন্টেন্টে কন্টেন্ট কম, গাজার টেম্পার বেশি থাকে। এক ভাই বাংলাদেশে হিরো আলম, আর এক আমাদের এখানটায় মস্তান ভাই, তাও বা ভুলবশত। এবারে বাংলাদেশের কারণটা কেন বলছি সেটা আমি দেখাচ্ছি। ভাই বাংলাদেশে প্রায় সব মানুষই একই, কারণটা দেখো।
ইন্ডিয়ার পূর্ণরূপ কি জানেন?
এশিয়ার
আন্তর্জাতিক কুকুর।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এদের বন্ধুরা দুটো গালে দুটো করে চড় মারলে ফুল ABCD ভুলে যাবে, এরা এসছে ইন্ডিয়ার ফুল ফর্ম বার করতে। ওই জন্যই বললাম ভাই বাংলাদেশের সবকটা মানুষই একই। চলো ভাই আজকে ডাস্টবিন থেকে নজরটা হারিয়ে মূল আবর্জনায় ফোকাস করি।
আমার মা জিজ্ঞাসা করছে তুমি কি কাজ করো?
আমি গ্যাংস্টার, পাড়ার লোক আমাকে মস্তান ভাই বলে।
ওগো দিদি আমার খুব সাবধান, ওটা ভাই কোথাও আর গ্যাংস্টার না, ওটা সেই ক্রিসের মাস্ক পরা ভাই পর্নস্টার। ওটা মালটাকে ঠিক করে গ্যাংস্টার বানান বল জিজ্ঞাসা করলে বলতে পারবে না, সে এসেছে যে গ্যাংস্টার, ওকে পাড়ার লোকে গ্যাংস্টার না বলে ডাকে।
লাভতে হবে আবার মাঠে, কিছু মানুষ আমার নাম ভুলে গেছে।
হ্যাঁ মস্তান ভাই।
হ্যাঁ মস্তান ভাই, তুই এই বর্ষার সময় মাঠে যা মাছ পাবি। ভাই কোন লোকটা চিনতো একে আমাকে দেখাতো। আর ওই পাশেরটা কি বলছে, হ্যাঁ মস্তান ভাই, হ্যাঁ বোন তুই চিন্তা করিস না, তুইও মাছের ভাগ পাবি ভাই, এরমভাবে চাটতে থাক। না মানে পা, এই পশ্চিমবঙ্গে পা চাটার একটা ভালো অপরচুনিটি আছে, ভবিষ্যতে কাজে লাগবে।
তুমি আমার ভিডিও দেখো, আমার কোন জিনিসটা ভালো লাগে?
তোমার চুলটা।
আমার চুলটা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আরো অন্য কিছু?
আর হাসিটা।
ওরে আমার দাঁত কালানো বাঞ্চারাম, ওটা এপ্রিল মাসের 1 তারিখে ছিল, তোকে ভাই এপ্রিল ফুল বানিয়েছে একটা পেড অ্যাক্টার এনে, আর তাকে বলছে আমার কি ভালো লাগে। বাল কিচ্ছু ভালো লাগে না। ওটা একটা রিয়েল মানুষকে গিয়ে তুই জিজ্ঞাসা কর, বলবে তোকে বাদে ওর সব কিছুই ভালো লাগে।
কি হলো মস্তান ভাই, হাসছো কেন?
আরে কিছু না ভাই, আজকের আমার এক্স এর পছন্দটা দেখলাম।
হ্যাঁ ভাই, ও নিজের এক্সের সাথে নিজের ফটোগুলোই দেখছে আর ভাবছে যে তার পছন্দ এতটা খারাপ ছিল যে ও ওকে পছন্দ করেছিল মস্তান ভাইকে, ওই জন্যই ও হাসছে হয়তো। এবারে হাস।
আরে ভাই, কিছু মানুষদেরকে দেখছি মস্তানকে কপি করছে। তোদেরকে একটা কথা বলছি শুনে রাখ, মস্তানের কপি ক্যাট হতে পারবি, কিন্তু মস্তানের মতন ব্র্যান্ড কোনোদিন হতে পারবি না। চল নিকাল।
ধুর, একে যতই ভালো করে বোঝাও না কেন এ ভাই বোঝার না। বোন, তোর ওই চুদির ভাইয়ের কি এমন ব্র্যান্ড আছে যেটা আমরা জানি না? ভাই ওই ব্র্যান্ডটাকেও একটু রিভিল করো, আমরাও একটু দেখতাম আর কি। নাকি ওকে দেখার মতো ওর ব্র্যান্ডকে দেখার জন্য ডাস্টবিনে উঁকি দিতে হবে? বালের ব্র্যান্ড আমাদের, তুই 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 একটা।
আমার গুচির টি শার্টটা ট্রেন্ডিং এ আছে নাকি চলে গেছে? না মানে একটা 17,000 টাকা দিয়ে গুচির বেল্ট কিনেছিলাম, ওটা ট্রেন্ডিং এ আনতাম আর কি।
গুচি কা বেল্ট হ্যায়।
ভাই গড়িয়াহাটের ফুটপাত থেকে কেনা গুজির প্রিন্টের টি শার্ট থেকে এখন গুজি প্রিন্টের বেল্টও জোগাড় করে ফেললি। ভাই ওটা তো তুই ভুল জায়গায় পড়েছিস, ওটা কোমর না তোর গলায় পড়া উচিত। ভাই সারাদিন আগানে বাগানে গাঁজা টেনে সে আবার গুচির বেল্ট পরবে। ভাই তুই দড়ি বেঁধে কোমরে বেরো। তাছাড়াও রাস্তায় এরকম করে বেড়ালে পুলিশ এমনিই কোমরে দড়ি বেঁধে রাখবে। কারণ হচ্ছে কি আমাদের west bengal পুলিশের কাছে রেপিস্টের থেকে একটা ক্রিঞ্জ কন্টেন্ট ক্রিয়েটারকে অ্যারেস্ট করলে বেশি ফায়দা।
লাইফে আমি অনেক খারাপ কাজ করেছি, কিন্তু কখনো গিবলিতে গিয়ে নিজেকে কার্টুন বানাইনি, ব্যাস এটাই আমার গর্ব।
ভাই এতে গর্বের কিছু নেই, গিবলিটা হচ্ছে কি মানুষের মুখ দেখে কার্টুন বানিয়েছে, আর কার্টুন থেকে কি বানাবে? ভাগ্যিস বানাসনি তুই। ভাই বানালে কি আসতো দেখবে বন্ধুরা এটা।
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম, ওখানকার গার্ডরা আমাকে এন্ট্রি দেয়নি। একদিন নিজের অকাত এমন বানাবো যাতে ওরা নিজেই ঢুকতে দেয়।
ভাই ওখানকার গার্ড বলে শুধু মুখে বলে তাড়া করেছে, অন্য কোথাও ওখানকার গার্ড হলে ওটা মেরে তাড়া করতো। ভাই নিজের অকাত এমন বানা যেন ওটা জেলের গেটে ঢুকে যায়।
দাদা কিছু টাকা দাও না দাদা, দুদিন ধরে কিছু খাইনি দাদা, কিছু টাকা দাও না দাদা।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড।
এই এদেরকে টাকা দিও না, এরা ভুলভাল নেশা করে।
দিয়ে দাও না দাদা, দিয়ে দাও না, ভগবানের কাছে দোয়া করবো যাতে তোমাদের দুজনের জড়ি ভালো থাকে।
আরে আমি তো শুধু বলেছিলাম ওদেরকে টাকা কে দেয়, আমি।
ও ভাই কি লাভ স্টোরি, পুরো বলিউড ফেল ভাই। ওই পেড অ্যাক্টারটা দুদিন ধরে কিছু খায়নি বলে ভুলভাল বকছে ভাই। প্রথমে বলছে ওদের টাকা দিও না নেশা করে, তারপর একটু ভুলভাল বকে দিল ওদের টাকা কে দেয় আমি। ভাই ভিডিওটা শেষ হওয়ার পর ও নিজেই বলছে ভাই আমার টাকা আমাকে ফেরত দিয়ে অনেক কষ্টে চুরি করেছি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকতে ভুলবে না। ততক্ষণের জন্য ভালো থেকো, টেক কেয়ার, বাই।